এখনকার ছেলেপিলেরা এই যে স্যুট, এখন এটা তো সতর, এখানে যদি এই অঙ্গটা দেখা যায় এটা একটা সতরের অংশ। এখন কিয়ামতের ময়দানে আল্লাহ এইভাবে যদি জিজ্ঞেস করে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ ছেঁড়া স্যুট পরেছিলাম, কি করব। আমিও বলি পয়সা দিয়ে কিনবো, ছেঁড়া স্যুট কিনবো কেন বলেন তো? এ তো ভারী জ্বালাতন। আরে ভালো দেখে সুন্দর একটা পরা যাবে, একটু ঢিলা, যাতে নামাজ পড়া যায়, বসে অন্তত ইস্তেঞ্জা করতে পারা হয়, বাংলা কথা পেশাব করতে পারি। এমন পোশাক পরেছি বসতে তো পারিনি, বসলে আবার ছিঁড়ে যাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে চলছে। তাহলে আমাদের রীতি নীতি বেঈমান, ইহুদি, নাসারা, ওদের অনুকরণে, ওদের আলচার, ওদের আচার ব্যবহার, কালচার আমাদের মধ্যে এখন বিরাজমান। তার মানে আমাদের মুসলমানের এখন রীতিনীতি, ধর্মীয় দিনই শিক্ষা আমরা এখন পাচ্ছি না বলে ইহুদির থেকে কিছু ধার করা রীতিনীতি আদর্শ আমাদের মুসলমানের ঘরে এসে পড়েছে। হাত জোড় করে বলবো, পরিত্যাগ করে দেন, নিজের সন্তানকে ইসলামের উপরে গঠন করার চেষ্টা করেন, দিনই শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, তাকে ইসলামের ছায়াতলে আনেন। ওই বাচ্চা যখন বড় হবে সে তখন না বুঝবে, ছোটবেলার থেকে যেমন মানুষ হয়েছে, না আমাকে এ স্যুট পরা যাবে না, এমন জিনিস পরতে হবে আমার সতরটা যেন লোক দেখতে না পায়। আল্লাহ পাক, আমি এমন পোশাক পরেছিলাম, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমি যেমন করেছিলাম, আল্লাহ পাক আমি এমন সতর ঢাকা পোশাক পরিধান করেছিলাম যে পোশাকটা শরিয়াতের হুকুম। আল্লাহ বললেন তুমি ঠিকই বলেছো, তুমি কি খেয়েছো বলো আল্লাহ। ও আমার বান্দা, তুমি কি খেয়েছো বলো, আমি আল্লাহ জানতে চাই। আমি আল্লাহ জানি, তা সত্ত্বেও বান্দার মুখ থেকে আমি আল্লাহ শুনতে চাই। আল্লাহ আপনি যা হালাল করেছেন খাদ্য আমি খেয়েছি। এবার বলেন, যারা মদ খায়, যারা গাঁজা খায়, যারা যে সমস্ত গ্যালিস নোংরা জিনিস খায়, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বলবেন নাকি, আল্লাহ আমি সিগারেট খেয়েছিলাম, মদ খেয়েছিলাম, বিড়ি পান করেছিলাম, গাঁজা খেয়েছিলাম, এইভাবে বলবেন? ওই বান্দা কি উত্তর দেবে? আহা, আর আমরা খাবো না। মুসলমানের ঘরে এই মদ এত ছড়াছড়ি, একটা কেতাবের মধ্যে পাওয়া যায় কি, একটা কবরের ধারে কিছু কুকুর ঘেউ ঘেউ করছে সারাক্ষণ। লাশ মাটি দেওয়ার পরে, লাশটা মাটি দেওয়ার পরে সারাক্ষণ ঘেউ ঘেউ করছে কুকুর। এখন বিশিষ্ট মানুষেরা তারা এই কারণ কি তারা জানার চেষ্টা করছে যে লাশটা মাটি দেওয়ার পরে কুকুর এত কেন ঘেউ ঘেউ করে, আর তার মাথার ধারে শুকারেরা আসে, শুকারেরা এসে মনে হয় যেন সুড়ঙ্গ করে সেই কবরে প্রবেশ করছে শুকর। তো এই কারণ কি লাশটা মারা যাওয়ার পরে এরকম তার সঙ্গে হচ্ছে কেন? ওই সময় যারা এই ঘটনা কারণটা জানার চেষ্টা করছিল, খুঁজতে খুঁজতে বাড়ির যে বাড়ির মাইয়েত হয়েছিল সেই বাড়ি পৌঁছে গিয়েছিল যে আপনার ভাই বা আপনার বোন ইন্তেকাল হয়েছে বা আপনার ভাই সে কি কাজ করত। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তানার মুসলমানের হাসি কেতাবে লিখছেন, হাসির কেতাবে লিখছেন যে দেখুন, আমার ভাই সারাদিন মদ্যপানে ব্যস্ত থাকতো, মদ খেত, আমি এত মানা করতাম শুনতো না, মদ খেয়ে অচৈতন্য অবস্থায় বাড়িতে আসতো, আমার ভাবিকে মারধর করত, পিতা মাতাকে তুচ্ছ তাচ্ছিল্য গালিগালাজ করত। আলেমরা বুঝতে পারলেন এই মদখোরের কবরে আল্লাহ এমনই আযাব দিচ্ছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। মদ খাবেন না। আল্লাহ আপনি যেটা হালাল করেছেন আমাদের জন্য খাদ্য, এই হালাল খাদ্য আমি খেয়েছি আল্লাহ। ও আমার ফারিস্তা, নিয়ে যাও, একে নিয়ে যাও, আমি আল্লাহ পাক একে বিনা হিসাবে জান্নাতি বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ফারিস্তা, একজন মিসকিন চলে আসবে, গরিব চলে আসবে, আমি তোমাকে দুনিয়ার জমিনে দরিদ্র করেছিলাম, ভালো মতো খেতে পারোনি। ও আমার বান্দা, আমি আল্লাহ পাক তোমাকে অসহায় করেছিলাম, গরিব করেছিলাম, মিসকিন অসহায় করেছিলাম, ভালো মতো দুটো খেতে পারোনি। কিয়ামতে ময়দানে মাহশারে আজকের তুমি এসেছো, আমি আল্লাহ পাক তোমার কাছ থেকে কোনো হিসাব নেব না। তুমি দুনিয়ার জমিনে অত অভাব করেছিলাম, তা ফলেও তার মধ্য দিয়ে তুমি আমি আল্লাহ আমার বিধানকে আঁকড়ে ধরে রেখেছিলে, আমার রসুলের কথা রসুলুল্লাহর তা তুমি করেছিলে বান্দা। ও আমার মিসকিন বান্দা, অসহায় বান্দা, আমি আল্লাহ পাক তোমাকে আজকের কোনো হিসাব নেব না। যাও যাও চলে যাও, আমি আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়ে দিলাম।
জান্নাতে যাওয়া দূরের কথা, অর্ডার পেয়ে গেছে, তা সত্ত্বেও দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ বলবেন, আরে তোমাকেও তো জান্নাতে যাওয়ার অর্ডার দিয়ে দিলাম আমি আল্লাহ, আমি আজকের তো বিচারক, জজ, জাস্টিস, আমি আল্লাহ তো তোমাকে বললাম যাও, জান্নাত দিয়ে দিলাম, পারমিশন দিয়ে দিলাম, কেন দাঁড়িয়ে আছো? কি কারণে, কি হয়েছে তোমার? ওই সময় মিসকিনটা বলতে থাকবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ পাক, দুনিয়ার জমিনে আমার অন্নর জন্য, ক্ষুধার্তর জন্য আল্লাহ আমি পরে দৈরে দৈরে যেতাম, যারা আপনার উদ্দেশ্য করে আপনার নৈকট্য হাসিলের জন্য আল্লাহ যারা আমাকে এক মুষ্টি চাউল দান করেছিল, আমাকে দুটি টাকা দান করেছিল, আল্লাহ তাদেরকে না নিয়ে, তাদেরকে সঙ্গে না নিয়ে আমি মিসকিন, আমি গরিব, আমি আপনার বান্দা, আপনার দয়ার জান্নাতে যাব না। আল্লাহ বলবেন, কি চাও বান্দা, কি চাও বান্দা? আল্লাহ তাদের সঙ্গে আমাকে দিতে হবে, যারা আমাকে সাহায্য করেছিল তাদেরকে সব আমাকে সঙ্গে করে দিতে হবে। তারা অনেকেই তো গুনাহগার, আর যারাই দান করে অধিকাংশ গরিব, তারাও গরিব। আল্লাহ পাক বললেন, আয় আমার বান্দা, দুনিয়ার জমিনে অসহায় থেকে কোনোদিন তুমি বিরক্ত হয় না, ধৈর্য অবলম্বন করেছিলে, কত কষ্ট করেছিলে আমাকে পাওয়ার জন্য। ও আমার বান্দা, আজকে আমি তোমার কোনো কষ্ট দেব না, তোমার কথা মতন তোমাকে যারা সাহায্য সহযোগিতা করেছিল আমি আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করে দিলাম, তাদের সঙ্গী বানিয়ে দিলাম, তাদের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়ে তোমার সঙ্গে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দিলাম। যাও, নিয়ে যাও। এখন কিতাবের মধ্যে এসেছে বহু সংখ্যক ফেরেশতারা জান্নাতি পোশাক পরাবেন ওই ফকিরটাকে, এতিমটাকে, অসহায়টাকে একটা বোরাকের উপরে চড়িয়ে স্বাগতম জানাতে জানাতে জান্নাতে দিয়ে আসবে। আর পিছনে গরিবরা যাবে, আর যারা ধনী ব্যক্তিরা, এটা তো আমার কথা না, আমি গল্প করে বলছি না, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ যেটা লিখছেন সেটাই বলছি। ধনী লোকেরা তারা আফসোস করবে, ইস, দুনিয়ার জমিনে যদি গরিব হতাম তাও ভালো হতো, আর যদি আমরা এক মুষ্ট অন্তত ও আমার দৈরে গিয়েছিল, আমি তাড়িয়ে দিয়েছিলাম, তাড়িয়ে না দিয়ে আমি যদি ওকে একমুষ্ট যদি আল্লাহর রাস্তায় আমি যদি দান করতাম, আল্লাহর উদ্দেশ্য তাকে যদি একটু অন্ন দিতাম, নিশ্চয়ই এই আজকের ওর সঙ্গে হয়তো আমিও আল্লাহর দয়ার জান্নাতেই যেতে পারতাম। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
हरा गुम्बद जो देखोगे ज़माना भूल जाओ।
ওয়ালা আলে সাইয়্যিদিনা।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিল প্রচারের কাজে তুমি নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফির কাফিররা চিনল না এই আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লিলিয়ে। পাথরের আঘাতে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা।
শেষ করে দেবো, উচ্চ আওয়াজে পড়েন, আর হবে না, একটু ধৈর্য, উচ্চ আওয়াজে।
হৃদয়ে জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমার, হৃদয়ে জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমার। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয়ে জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমার।
আপনারা পড়েন।
হৃদয়ে জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমার। প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথে হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো জোরে।
প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। তাই তো সবার আগে খুঁজেছি তোমারে, হৃদয়ে জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে, হৃদয়ে জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে।
সংক্ষেপ করলাম। এতক্ষণ যা আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন উভয়কে সেইভাবে নিজের জীবনটাকে আল্লাহর বিধান অনুযায়ী, রসুলুল্লাহর তরিকা অনুযায়ী আল্লাহ যেন প্রত্যেককে চলার তৌফিক দেন। বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। এখন আমরা দাঁড়িয়ে রসুলের শানে সালাম জানাবো, আখিরি দোয়া হবে। যারা বাইরে আছো চলে আসুন প্যান্ডেলের মধ্যে, সকলে একটু দাঁড়িয়ে এশকে মোহাব্বতে নবী পাকের শানে সালাতু সালাম পাঠাইয়া নবী।